এই যে আমি একটা চুড়িদার পিস ছিল, ওখানে যে আমার কাস্টমারটা বানাতে দিয়েছে, সে দুটোই চুড়িদার নিয়েছে। তো দুটো চুড়িদার আমি কিভাবে বানিয়েছি দেখো, এটা সামনে পিছনে গোল বানিয়ে দিয়েছি, আর এই যে ছোটো হাত বানিয়েছি। আর এটা দেখো, এটা যেহেতু পিস ছিল চুড়িদারের এটাই, যার জন্য নিচে পাটটা চলে এসেছে আমার, আর এই হাতেও পাটটা চলে এসেছে। তো আমি এটাকে কি করেছি, এই দুটোই আমি সামনে পিছনে গোল করে দিয়েছি। এটা একটা চুড়িদার বানিয়ে নিয়েছি, আর এটাও একটা, এটা পাজামার পিস, এটাও আমি কি করেছি, চুড়িদার বানিয়ে নিয়েছি। এই দেখো, এটাকে আমি চুড়িদার বানিয়ে নিয়েছি। তো সব সময় যে চুড়িদার পিসে চুড়িদার বানাতে হবে তার কোনো মানে নেই, প্যান্টের পিসে চুড়িদার। এটা একটা আমি ভি গলা করেছি, আর এটা পিঠটায় যে কলসি করে দিয়েছি, এই যে কুপি করেছি। তো এটাও খুব সুন্দর লাগছে প্যান্টের পিসের। তো এবারে আমি যেটার জন্য করছি তোমাদেরকে ভিডিওটা দেখানোর জন্য, যে এটা ওড়না। তো ওড়না কি হয়, অনেক সময় সুতির ওড়নায় যে এই যে এই ধারগুলো, এই যে ধারগুলো ছেড়ে বেরিয়ে যায় না, এই ধারগুলো ছেড়ে বেরিয়ে যায় না। তবুও যদি কোনো কাস্টমারে বলে যে না আমি এই ধারটা সেলাই করে নেব, তখন কিভাবে সেলাই করবে সে সেলাইটা একটু আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এদিকটা দেখো আমি সেলাই করে নিয়েছি, এদিকটা আমি সেলাই করে নিয়েছি। তো অনেকজনা বলো যে দিদি আমরা কালার বুঝতে পারি না, কি ম্যাম আমি কালার বুঝতে পারি না কোন সুতোয় কাজ করব। তো যেটা দেখবে বেশি হালকা কালার আছে বা যে কালারটা বেশি আছে সেই কালারের সুতোতে সেলাই করবে। এখানে দেখো আমার ঘিয়াটা বেশি আছে, যার জন্য আমি এটা ঘিয়া সুতো দিয়ে করছি। এখানটাও খারাপ কিন্তু লাগছে না। তো এটা ঘিয়া সুতো দেবো, যেটা হালকা কালার সেই সুতোটা দেবো। একদিক আমি সেলাই করে নিয়েছি, একদিকটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এবার কীভাবে সেলাইটা করবে দেখো। দেখো এখানে একটা পাড় আছে, এই যে পাড়টা উল্টো সোজা বোঝা যাচ্ছে, এটা দেখো সোজা, এটা দেখো উল্টো, উল্টো সোজা কিন্তু বোঝা যাচ্ছে। তবুও যদি না বুঝতে পারো, যে দিকটা বুঝতে পারবে। তো আমি এই যে এইটা আমি বললাম যে এটা আমার সোজা, এটা আমার উল্টো। এবার যেটা আমার উল্টো দিক সেদিকে আমি এটাকে এক ভাঁজ করলাম, আর এটাকে আমি আরেক ভাঁজ করে নিলাম। তো দু ভাঁজে আমি এটাকে ভাঁজ করে নিলাম, ভাঁজ করে এটাকে আমি সেলাই দেবো। প্রথমে একটু আমি পাকা সেলাই দেবো, বা একটু মুখটা ঘন করে সেলাই দিলে আমার বেরিয়ে যাবে না। তারপর আমি সেলাই দিতে আরম্ভ করব। এভাবে আমি সেলাই করব। এভাবে পুরোটা আমি ডবল ফোল্ড করে সেলাই করে নেব। এভাবে ডবল ডবল ফোল্ড করব, আর আমি এইভাবে পুরোটাকে সেলাই করে নেব। তো তোমাদেরকে আমি এই ভিডিওটাতে কি দেখালাম, কিছু কিছু ছোট ছোট টিপস তোমাদেরকে দিলাম যে সুতোটা কোন কালারে ব্যবহার করব, আর প্যান্টের কাপড়েও জামা হবে। তো তোমরা কিছু ছোট ছোট টিপস পাওয়ার জন্য বা ছোট ছোট কিছু জিজ্ঞাসা থাকলে আমাকে করতে পারো, কমেন্ট বক্সে জানাতে পারো।